সঞ্চয় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আর্থিক কৌশল যা আপনার আর্থিক সুরক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসাবে কাজ করে। দেশে বিভিন্ন মানুষের আয় ব্যয় বিভিন্ন রকম, তার উপর ভিত্তি করে আপনার জীবনযাপন যেমনই হোক না কেন, এই পদ্ধতি অনুসরণ করে আপনি সেই অর্থ ব্যয় করতে পারেন, সঞ্চয় করতে পারেন। কেউ সাধারণত দেখা যায় যে দীর্ঘমেয়াদী সঞ্চয় লক্ষ্য নিয়ে কাজ করে, কেউ আবার স্বল্পমেয়াদী সঞ্চয় লক্ষ্য নিয়ে কাজ করে। এখানে বিশেষজ্ঞরা জানিয়েছেন পঞ্চাশ অনুপাত, তিরিশ অনুপাত, বিশ অনুপাত, এটা দিয়ে যদি আপনি কাজ করার ট্রাই করেন তাহলে একটা নির্দিষ্ট ব্যালেন্স রক্ষিত হয়। আপনি আয় ব্যয়ের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে বা যেই কাজটাই করেন না কেন, সাপোজ এখানে আপনার আয়ের যে পঞ্চাশ পার্সেন্ট অর্থ রয়েছে, এই পঞ্চাশ পার্সেন্ট অর্থ আপনি আপনার খাদ্যে ব্যয় করতে পারেন, তারপর বাসস্থান, আপনার যদি কোনো কারণে দেখা যায় যে ভাড়া বাসা থাকে, এটা প্লাস চিকিৎসা, এই তিনটা কাজে আপনার আয়ের পঞ্চাশ শতাংশ অর্থ ব্যয় করতে পারেন। আর এই যে তিরিশ পার্সেন্ট রয়েছে, এই তিরিশ পার্সেন্ট আপনি ব্যয় করতে পারেন বিনোদন, বিনোদন, তারপর ভ্রমণ। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই বিনোদনে তেমন একটা ব্যয় করতে চায় না, আমরা তো জানি। হয়তোবা কোনো কারণে কোথাও ঘুরতে গেল, ঘুরতেও যেতে চায় না। একটা মানুষের লাইফে ব্যালেন্স আনতে গেলে আপনার ঘোরাফেরাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনি এখানে তিরিশ পার্সেন্ট বিনোদনে সবটুকু অর্থ ব্যয় না করলেও সামান্য কিছু অংশ ব্যয় করতে পারেন, লাইক অ্যাজ পনেরো পার্সেন্ট। বাদ বাকি যে পনেরো পার্সেন্ট থাকে সেটি হয়তো বা আপনি টোয়েন্টি পার্সেন্টের সঙ্গে যুক্ত করে দিতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার হচ্ছে সঞ্চয়, বিনিয়োগ, আপনি সঞ্চয় বা বিনিয়োগ করার মাধ্যমে ভবিষ্যতে গিয়ে একটা বিশাল পরিমাণ অর্থ অর্জন করতে পারেন। সঞ্চয়টা আপনি বিভিন্ন খাতেই করতে পারেন। আপনার কাছে যদি হিউজ পরিমাণ অ্যামাউন্ট থাকে একবারে, সেটা আপনি জমি ক্রয় করতে পারেন। আপনার কাছে যদি অল্প পরিমাণ অর্থ থাকে আয়ের, সেক্ষেত্রে আপনি ব্যাংকে হয়তো বা ডিপিএস করলেন। অবশ্যই ব্যাংক নিজের সদায়িত্বে জেনে বুঝে শুনে যাচাই বাছাই করে নেবেন বর্তমান সময়। তো বিশেষজ্ঞরা যে বিষয়টি জানিয়েছেন fifty is to thirty is to twenty অনুপাত, এটা আপনি অনুসরণ করতে পারেন। এই পদ্ধতি অনুসরণ করলে আপনার আয়ের ব্যয়ের একটা নির্দিষ্ট ব্যালেন্স কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি হয়তোবা আপনার আয়ের পঞ্চাশ পার্সেন্ট ব্যয় করতেছেন খাদ্যে, বাসস্থানে, চিকিৎসায়, তিরিশ পার্সেন্ট ব্যয় করতেছেন বিনোদন, ভ্রমণে, আবার টোয়েন্টি পার্সেন্ট হয়তোবা ব্যয় করতেছেন সঞ্চয়, বিনিয়োগে। তো সেক্ষেত্রে এই পদ্ধতি কিন্তু বিশেষজ্ঞদের দেওয়া মতে একটা ভালোই কাজ করবে।